নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই জানেন অলরেডি দুর্গাপুজোর মেজাজ কিন্তু চলছে। আর এই দুর্গাপুজোর যে আমেজে আপনারা কিন্তু অনেকেই ভালো কিছু হবে এই আশা রেখেছেন যে মা দুর্গার আশীর্বাদ লাভ করবেন, মা দুর্গার কৃপায় হয়তো আপনার জীবনটা পরিপূর্ণতা পাবে, তো অবশ্যই পাবে। তেমনই গুরুত্বপূর্ণ সেই জন্মরাশিটিকে নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে কর্কট রাশি। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই আপনারা 8ই অক্টোবর 2024 থেকে 13ই অক্টোবর 2024 এই সময়টুকুর মধ্যে অবশ্যই যে দুর্গাপুজোর সময়, এই দুর্গাপুজোর মধ্যে আপনারা কিন্তু খুশির খবর পেতে চলেছেন। আপনারা আপনাদের অর্থনৈতিক জীবনকে উন্নত করতে চলেছেন এবং হঠাৎ করে কোনো নতুন উৎস থেকে প্রচুর অর্থ আসা বা অর্থ লাভ করার একটা জায়গা তৈরি হতে চলেছে। অনেকের মনে এই প্রশ্ন, কীভাবে আসবে, কীভাবে হবে, আদৌ কি হবে? দেখুন, আপনাদের জন্মছকে যদি বৃহস্পতির অবস্থান ভালো থাকে, শুক্রের অবস্থান ভালো থাকে, তাহলে আপনি অবশ্যই এই সময়টাই ভালো ফলটা পাবেন। তো অবশ্যই যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই বলবেন যে অবশ্যই এটা সম্ভব না। সেক্ষেত্রে বলবো আপনি যদি ভালো করে খোঁজখবর করেন তাহলে এই কর্কট রাশির মানুষ প্রচুর রয়েছেন, কারোর না কারোর কিন্তু এই শুভ ঘটনাগুলো ঘটবেই। হয়তো আপনার পাশে একজন কর্কট রাশির মানুষ রয়েছেন, তার ভালো কিছু হচ্ছে, আপনি লক্ষ্য করে দেখছেন, আপনার কর্কট রাশি হওয়া সত্ত্বেও হচ্ছে না, তাহলে আপনার জন্মচাটে হয়তো কোনো সমস্যা রয়েছে। তো অবশ্যই ভিডিওটি দেখুন, হয়তো আপনি মা দুর্গার কৃপায় খারাপটাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। রাহু চন্দ্ররাশির সাপেক্ষে যেহেতু নবম ঘরে অবস্থান করছে, এই সময়টাই দেখবেন ভালো শারীরিক মানসিক স্বাস্থ্য আপনি অর্জন করতে পারবেন। আপনারা জানেন যে ভালো স্বাস্থ্য যদি হয়, মানসিক দিকটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু বাকি সব জিনিসগুলোই ভালো হয়। তো ভালো শারীরিক বা মানসিক এই দুটো জায়গা যখন ভালো, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো কিছু পাবেন, এটা আপনি ধরতেই পারেন। এই সময়টা একটা কথাই মাথায় রাখতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে সময় নষ্ট করলে চলবে না। কারণ এই মা দুর্গার কৃপায় আপনি যে ভালো কিছু পাবেন, সেই জায়গাটার সেই সময়টার সৎ ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। কঠোর পরিশ্রম করতে হবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, এই সময়টার মধ্যে দেখবেন আপনি হঠাৎ নতুন কোনো উৎস থেকে প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে চলেছেন, যেটা আপনার মনকে খুশি করে দেবে। কর্কট রাশি যারা মানুষ রয়েছেন, আপনারা অবশ্যই দুর্গাপুজোর মধ্যেই নতুন কোনো জায়গা থেকে প্রচুর অর্থ লাভ করবেন। শুধু আপনার এতে মনের মধ্যে যে ইতিবাচকতা বাড়বে তা কিন্তু নয়, আপনি কিন্তু অবশ্যই রাস্তায় বেরিয়েছেন, সেক্ষেত্রে বাড়িতে বাচ্চা রয়েছে, বাচ্চাদের জন্য কিছু করুন, বাচ্চাদের জন্য কিছু নিয়ে যান। বাড়িতে যে ছোটো সদস্যরা রয়েছে তাদের যে কোনো উপহার তাদের নিয়ে যান, তাদের জন্য বাড়িতে কিনে নিয়ে আসুন। অবশ্যই দেখবেন আরও ভালো কিছু পাবেন। এই সময়টাই দেখবেন কর্কট রাশি যারা মানুষ রয়েছেন, আপনাকে আপনার পারিবারিক জীবনে আপনার বুদ্ধিমত্তার মাধ্যমে যে কোনো পরিস্থিতিকে উন্নত করতে হবে, এরম সম্ভাবনা কিন্তু থাকছে। তাই আপনাকে অবশ্যই আপনাদের সন্তানরা যারা রয়েছে তাদের খারাপ অভ্যাস সম্পর্কে সচেতন হতে হবে, সচেতন করতে হবে। আপনি বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করতে পারবেন, তাদের নিয়ম করে পড়াশোনার দিকে মনোনিবেশ করাতে পারবেন। এই সময়টায় আপনি অবশ্যই দেখতে পাবেন যে কোনো কিছুতে বৃদ্ধির একটা খবর পাবেন, সুসংবাদ লাভ করবেন, খুশির জোয়ারে ভাসবেন, আপনি আবেগপ্রবণ হবেন। চন্দ্ররাশির সাপেক্ষে বৃহস্পতির একাদশ ঘরে অবস্থান। আপনার সিনিয়রদের যারা রয়েছেন, সিনিয়র কর্মকর্তারা, তারা কিন্তু আপনাকে অবশ্যই সহযোগিতা করবেন, পদোন্নতি পাবেন। এর সাথে সাথে সহকর্মীরাও কিন্তু আপনাকে সম্মানের সাথে দেখবে, আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এই সময়টায় যারা শিক্ষার্থীরা রয়েছেন তারাও পড়াশোনা থেকে বিক্ষিপ্ত একটি জায়গা দেখতে পাবেন। তো এক্ষেত্রে বলবো আপনাদের পরিবারে কোনো অনুষ্ঠান বা পারিবারিক কোনো অনুষ্ঠানের একটা আয়োজন হতে পারে। এক্ষেত্রে বলবো সময় নষ্ট করবেন না, অবশ্যই পড়াশোনাটা চালিয়ে যান, সেটা অত্যন্ত ভালো হতে চলেছে। তবে প্রতিকার আপনারা কি করতে পারেন এক্ষেত্রে? প্রতিকার স্বরূপ শনিবারের দিনটা অবশ্যই মেনে চলবেন, পারলে রাহু গ্রহের জন্য একটু হবনযজ্ঞ করবেন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। কতটা মিলছে পরবর্তী ক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।